মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে জাতিকে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে কমিশন। নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করে এসব কথা বলেন CEC AMM Nasir Uddin. জানান, ক্রান্তি লগ্নে দায়িত্ব নেয় ইসির কাছে প্রত্যাশা অনেক বেশি। পুরনো মানসিকতা থেকে বেরিয়ে আসায় আহ্বান জানিয়েছে ইসি। তিনি বলেন, মন মগজ সংস্কার না হলে কোনো প্রক্রিয়াই ভালো কিছু বয়ে আনবে না। একই অনুষ্ঠানে নির্বাচন কমিশনার সানাউল্লাহ বলেন, ভুল ভ্রান্তি ছাড়া ভোটার তালিকা নিশ্চিত করা ইসির জন্য বড় চ্যালেঞ্জ।
প্রবাসী বাংলাদেশি, তাদের তদন্তের কাজটা যাতে সহজ হয়।
আরেক কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, বিগত সরকারের আমলে নির্বাচন কুশলিত হয়েছে, সেটাকে পুনরুদ্ধার করার জন্য যা যা করা দরকার তাই করবে এই কমিশন। কাজে কোনো ধরনের অস্বচ্ছতা বরদাস্ত করা হবে না।
আমাদের ভোটার থেকে আরম্ভ করে আমাদের যে যারা সিভিল সার্ভিসে আছে, যারা ভোটের সাথে জড়িত থাকবেন এবং আপনারা সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা আগাইতে চাই। আশা করি সেই সহযোগিতা আমরা পাবো। আপনারা দয়া করে আমাদেরকে সহযোগিতা করুন। ইনশাল্লাহ আমরা যে জাতির কাছে যে ওয়াদা দিয়েছি সেই ওয়াদা আমরা পালন করতে সচেষ্ট থাকবো এবং আছি এখন ইনশাল্লাহ।